আপনি দেখতে যতটা ইয়ার না লাগেন আপনার কিন্তু বয়স হইছে বিয়েটা করে ফেলেন হ্যাঁ আমি বিয়ে করব কিন্তু সেটা আপনাকে আমি আপনাকে ভালোবাসি আমি সেটা বলতে পারিনি কখনো কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত আমি আপনাকে যে অন্য কত বিয়ে করতে পারবো না আপনি যেভাবে ওকে বিয়েটা ভেঙে দেন না প্লিজ আপনি যেভাবে ওকে বিয়েটা ভাঙেন সম্ভব না সম্ভব না মানে আমি জানি আপনি আমাকে ভালোবাসেন ভালোবাসা হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি আর এই ফ্যান্টাসি মাঝে মাঝে রিয়ালিটির কাছে হেরে যায় আমার রিয়ালিটি হচ্ছে আমার মা আমার বাবা আমাদের সংসার ধরে নিন কাছে হেরে গেল আমি আসলে এই মুহূর্তে বাবা মা সংসার এর বাইরে কিছু ভাবতে যাচ্ছি না সরি আপনি বিয়েটা করে ফেলেন আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে ছাড়া বাঁচব না পৃথিবীর সব প্রেমিকারাই বিয়ের আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে কিন্তু বিয়ের পরে তারাই আগে ভুলে যায় নতুন মানুষ নতুন সংসার নতুন স্বপ্নের ঘরে সবকিছু ভুলে যায়